তিন মাস আগে বাংলাদেশের প্রধানমন্ত্রিত্ব হারিয়েছেন শেখ হাসিনা। দেশ ছেড়ে পালিয়ে এখন তিনি ভারতের আশ্রয়ে। এরপর থেকেই শেখ হাসিনা ও তার দল আওয়ামী লীগের নজর ছিল আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচনের উপর। অবশেষে এই ভোটে দুর্দান্ত জয় পেয়েছেন রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্প। মার্কিন নির্বাচনে জয়ী ডোনাল্ড ট্রাম্পকে অভিনন্দন জানিয়েছেন বাংলাদেশের আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা। তার শুভেচ্ছা বার্তা সোশ্যাল মিডিয়ায় তুলে ধরেছে আওয়ামী লীগ। তিনি আশা প্রকাশ করেন, তার তৃতীয় প্রেসিডেন্সির অধীনে বাংলাদেশ ও মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যকার দ্বিপাক্ষিক সম্পর্ক আরও মজবুত হবে। উভয় দেশের দ্বিপাক্ষিক ও বহুপাক্ষিক স্বার্থকে এগিয়ে নিতে একই সঙ্গে কাজ করার প্রতিশ্রুতি প্রকাশ করেন হাসিনা। এর পাশাপাশি ট্রাম্পকে শুভেচ্ছা জানিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। ট্রাম্পকে শুভেচ্ছা জানিয়ে তিনিও আগামী দিনে দুই দেশের সম্পর্ক আরও মজবুত করার আহ্বান জানান। যদিও ডক্টর ইউনূসের সঙ্গে ট্রাম্পের সম্পর্ক মধুর নয়, সেটা ওপেন সিক্রেট ব্যাপার। ভারতীয় গণমাধ্যমও ট্রাম্প সরকারকে বারবার মনে করিয়ে দিতে চাচ্ছে যে দুই হাজার ষোলো সালে ট্রাম্পের জয়ের পরে বাংলাদেশের বিরোধী দল বিএনপি কীভাবে তার জয়কে নিষেধাজ্ঞা করেছিল। সম্প্রতি বাংলাদেশের সংখ্যালঘু নিয়ে টুইটারে একটি টুইট করেছেন ডোনাল্ড ট্রাম্প। দীপাবলি উপলক্ষে বিশেষ বার্তা দিয়ে তিনি টুইটার হ্যান্ডেলে লেখেন, বাংলাদেশে এখন অরাজকতা চলছে। আর এই দাবিটি কয়েক মাস ধরে প্রোপাগান্ডা করে আসছে আওয়ামী লীগ, ভারত ও দেশটির গণমাধ্যম। ডোনাল্ড ট্রাম্প তার টুইটার বার্তায় ভারতকেও টেনে এনেছেন। বলেছেন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার বন্ধু। এদিকে ডোনাল্ড ট্রাম্পের জয়ে সন্তোষ প্রকাশ করেছেন বাংলাদেশের সদ্য ক্ষমতাচ্যুত এবং পলায়িত আওয়ামী লীগের নেতাকর্মীরা। ট্রাম্পের এই জয়ে সুদিন ফিরে পাওয়ার আশা করছেন তারা। তারা মনে করেন, শেখ হাসিনাকে আশ্রয় দেওয়া ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে ট্রাম্পের বন্ধুত্ব থাকায় বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের উপর নয়াদিল্লি ও ওয়াশিংটন চাপ বাড়াতে পারবে। তবে কি আমেরিকার প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্পের প্রত্যাবর্তনে রাজনৈতিক সংকটের ওপর দাঁড়িয়ে থাকা বাংলাদেশের পরিস্থিতির উপর কোনো প্রভাব ফেলবে? কূটনৈতিক মহলের একাংশের বক্তব্য, ডক্টর মোহাম্মদ ইউনূসের ডেমোক্রেটিক দলের সঙ্গে সুসম্পর্ক থাকলেও রিপাবলিক দলের সঙ্গেও রয়েছে পারস্পরিক সম্পর্ক। এক্ষেত্রে ভারতীয় প্রোপাগান্ডার প্রভাবে ট্রাম্প সরকারের থেকে সাময়িক চাপ আসলেও বাংলাদেশের জনগণের সিদ্ধান্ত, দেশ সংস্কার এবং ডক্টর ইউনূসের গ্লোবাল ইমেজের বিবেচনায় সেই প্রোপাগান্ডা তেমন ফলপ্রসূ হবে না। প্রিয় ভিউয়ার্স, ট্রাম্পের ক্ষমতায় আসা এবং আওয়ামী লীগের বিজয় উল্লাস করাকে আপনি কীভাবে দেখেন? আপনার মতামত কমেন্ট করে জানাতে ভুলবেন না।